সূরা আত তুর আয়াত পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ নম্বর আয়াতগুলিতে আল্লাহ পাক খাস করে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি নির্দেশগুলো করছেন আমরা একটু ধৈর্য ধরে শুনব। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাযারহুম হাত্তা ইউলাকু ইয়াওমাহুমুল্লাযী ফীহি ইউসআকুন। অতএব হে নবী, তাদেরকে আপন অবস্থায় থাকতে দাও, যাতে তারা সে দিনটির সাক্ষাৎ পায় যেদিন তাদেরকে মেরে ভূপাতিত করা হবে। ইয়াউমা লা ইউগনি আনহুম কাইদুহুম শাইআন ওয়া লা হুম ইউনসারুন। সেদিন না তাদের কোনো চালাকি কাজে আসবে আর না কেউ তাদেরকে সাহায্য করতে এগোবে। ওয়া ইন্না লিল্লাযীনা যালামু আযাবান দুনা যালিকা ওয়ালা ওয়ালাকিন্না আকসারাহুম লা ইয়ালামুন। আর সেই দিনটি আসার আগেও জালেমদের জন্য একটা আযাব আছে, কিন্তু তাদের অধিকাংশই তা জানে না। ওয়াসবির লিহুকমি রাব্বিকা ফাইন্নাকা বিআয়ুনিনা ওয়াসাব্বিহ বিহামদি রাব্বিকা হিনা তাকুম। হে নবী, তোমার রবের ফয়সালা আসা পর্যন্ত ধৈর্য ধারণ করো, তুমি আমার চোখে চোখে আছো। তুমি যখন উঠবে তখন তোমার রবের প্রশংসা এবং তাসবিহ পাঠ করতে থাকবে। ওয়ামিনাল লাইলি ফাসাব্বিহু ওয়া ইদবারান নুজুম। তাছাড়া রাত্রিকালেও তার তাসবিহ পাঠ করো, আর তারকারাজি যখন অস্তমিত হয় সেই সময়ও তুমি তাসবিহ পাঠ করতে থাকো। অর্থাৎ আমরা শেষ দুটি আয়াতকে যদি আমরা বিশেষভাবে উল্লেখ করি, সেখানে দেখতে পারবো, হে নবী, তোমার রবের ফয়সালা আসা পর্যন্ত ধৈর্য ধারণ করো, তুমি আমার চোখে চোখে আসো, তুমি যখন উঠবে তখন তোমার রবের প্রশংসায় তাসবিহ পাঠ করবে। অর্থাৎ এই যে কাফেরেরা, মুশরিকেরা যা যা রকমের অপমানজনক কথাবার্তা বলতেছে, তোমাকে ডিনাই করতেছে, তোমাকে প্রত্যাহার করছে, তোমার কোরআনের দাওয়াতকে তারা প্রত্যাখ্যান করছে, ধৈর্য ধারণ করো।
নিশ্চয় তুমি আমার চোখে চোখে আছো, আমি তোমাকে সর্বক্ষণ নজরে রাখছি, তোমাকে পরিচালনা করছি। তুমি যখন উঠবে তখন তোমার রবের প্রশংসা তাসবিহ পাঠ করতে থাকো। অর্থাৎ যখন নামাজে দাঁড়াবে বা ঘুম থেকে উঠবে তখন তুমি তোমার রবের প্রশংসা করতে থাকো। এটা আমাদের জন্য শিক্ষা। তারপর আয়াতে যখন আল্লাহ বলেন তাছাড়া রাত্রিকালেও তার তাসবিহ পাঠ করো, অর্থাৎ মাগরিব থেকে আমরা তাহাজ্জুদ পর্যন্ত যে নামাজগুলো আদায় করি, এই কথাকে আল্লাহ স্পষ্ট করে বলতেছেন যে তুমি রাত্রিকালেও তাসবিহ পাঠ করতে থাকো। আর তারকারাজি যখন অস্তমিত হয় সেই সময় করো, অর্থাৎ ভোরবেলার আগে তারকারাজিগুলো আলো ফোটার সাথে সাথে সেগুলো অস্তমিত হয়ে যায়, তখন সেই সময়টাও, অর্থাৎ বিশেষ করে এখানে আমরা বলতে পারি ফজরের নামাজ বা ফজরের নামাজ বা সুন্নাত যে নামাজটা আমরা ফজরের আগে পড়ি বা তাহাজ্জুদও শেষ অংশ যেটা পড়া হয় সেটাকে বিশেষ করে বলা হয়েছে। আল্লাহ পাক এই আয়াতগুলোর উপর আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন।